না ময়না ময়না এইখানে লেখা আবার লাইট কিন্তু লিখবে। এখানে এখানে লেখো ম ম অন্তস্তীয় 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 পুতুলি দাও, অন্তস্তীয় পুতুলি দাও, অন্তস্তীয় পুতুলি হয়।
mummum হাই করে দাও, হাই। আমার ছেলে ঘন্টি বাজিয়েই যাচ্ছে। কি জানো, কাকটা লাউ পোলার একটা কাপ নিয়ে এখান দিয়ে ফেলে দিয়েছে। কত সুন্দর আমার কাপটা। আর এটা আমার এক বান্ধবী নিম পাতা দিয়েছে, এটাকে শুকোতে দিয়েছি। বাইরে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, বলছে সবাই কালবৈশাখী হবে, কি জানি কখন হবে। গরম তো জমিয়ে পড়েছে। এখন একটু যাব ব্যাংকে, একটু কাজ আছে।
আমাকে নিয়ে যাবে না?
হুম, নিয়ে যাব।
আজকে তো ভিডিওর হেডলাইন দেখে বুঝেই গেছো যে কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো চলো ভিডিওটা করি। তো এই ভিডিওটা হচ্ছে জুয়েলারি নিয়ে। তো আমি লেটেস্ট কিছু জুয়েলারি বানিয়েছি। এর আগে যারা আমার জুয়েলারি ব্লগ দেখেছো তারা জানো যে একটু গয়না বানাতে আমার ভালোই লাগে, পরতে আমি যতটা না ভালোবাসি তার থেকে বানাতে ভালো লাগে।
এটা সরাবো একটু।
আর মেয়েও তো বড় হচ্ছে, একটু একটু করে যা দাম উঠে গেছে এতে একটু একটু করে বানাতে তো হবেই। এই জন্য হচ্ছে গিয়ে তো আমি কোনো ব্র্যান্ডেড দোকান থেকে বানাই না, মানে আমাদের আমি আইদার ওই সিঁথিতে বা বউবাজারে যে কারখানাগুলো আছে ওখানে ওখানে দুটো দুটো জায়গা আমার চেনা জানা আছে, ওখানে বানাই। ওখানে মেকিং চার্জটা কম হয়। কাস্টমাইজ জুয়েলারি আমি কোনো নেটে বা আমার পছন্দসই কোনো ডিজাইন যদি ওনাদের দিই, ওনারা সুন্দরভাবে করে দেয়, মেকিং চার্জটা যথেষ্ট কম। আর দ্বিতীয় হচ্ছে আমাদের পাড়ায় যেখানে মানে আমরা আগে বিয়ের আগেও বানিয়েছি, বিয়ের পরেও বানিয়েছি, তার কাছ থেকে বানাই, দু জায়গা থেকেই বানাই। পাড়ার দোকানে একটু মেকিং চার্জটা হাই নেয়, কিন্তু ওই সিঁথি বা বউবাজারে যারা মোটামুটি সোনা বানায় বা কেনে তারা এটা জানবে যে সেখানে কারখানায় কারিগরদের কাছ থেকে বানালে মেকিং চার্জটা অনেকটাই কম হয়। তো আর যেহেতু আমাকে লকারে রাখতে হবে তার জন্য আমি এক কারি বাক্স নিই না। ইনফ্যাক্ট এতগুলো বাক্স আমি যে দাদার কাছ থেকে বানাই আমি তাকেই ফেরত দিয়ে দিয়েছি যে আমার এগুলো লাগবে না, কারণ লকারে রাখতে গেলে অত তো স্পেস থাকে না, এটা তোমরা সবাই জানো। ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে এই দুটো চূড়, আমি ব্যাক ক্যামেরায় পরে দেখিয়ে দেবো। এই দুটো চূড় আমি বানিয়েছি। এটার আমার আরও দুটো চূড় আছে একটু মোটা, মানে অলমোস্ট এই দুটো দিয়ে মানে এক এক একটা হবে এরকম মোটা করে এক জোড়া আছে। আর একটু সরুর ওপর বানিয়েছি, সরু কিন্তু পোক্ত। হলমার্কের সোনা যেহেতু নরম হয় একটু, তাই জন্য যেখান থেকে বানিয়েছি ওনারা বললেন যে সোনা একটু বেশি দিতে, জিনিসটা পোক্ত হবে, নত কী হবে সাইডটা একটু ভেঙে যায়, বেঁকে যায়, নয় ভেঙে যায়, নয় তুবড়ে যায়। তো <clears throat> এগুলো এক একটার মধ্যে আছে আঠেরো পয়েন্ট সামথিং করে, এই এই দুটো সাঁইত্রিশ গ্রামের মতো দুটোতে রয়েছে। চওড়াটা হয়তো একটু ছোট লাগছে, আর খিল দেওয়া, আর খিল দেওয়া হলে তো একটু বেশি সোনা লাগে, এটা সবাই জানে। কিন্তু জিনিসটা খুবই পোক্ত, মানে চট করে বেঁকে যাবে না। আর আমি ইদানিং মানে যেহেতু আমার থাইরয়েড আছে, তো থাইরয়েডের জন্য কখনো আমার মানে একটু মোটা হয়ে যায়, কখনো একটু রোগা হয়ে যায়, এই সমস্ত সমস্যা ফেস করতে হয়। আর তারপরেও মানুষ তো কিছু একটা চিন্তাভাবনা করেই বানায়। তো মেয়ে বড় হচ্ছে, ভবিষ্যতের কথা চিন্তাভাবনা করে এগোয়, যাতে আমিও পড়তে পারি ও পড়তে পারে, এই জন্য খিল দিয়েই সব কটা করেছি।
যদিও এটা একটা প্রমাণ সাইজ, মানে সবাই এটা ইউজ করতে পারবে, সবাই মানে যাদের হাত মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ, হাত গলিয়েও পরা যাবে, কিন্তু খিলটা স্টিল দিয়ে রেখেছি, কোনো প্রবলেম যাতে ইন ফিউচার না হয়। আর বালা আমার তো সেরকম একটা বালা পছন্দ না, কিন্তু আমার মানে কিছু কিছু বালার ডিজাইন আমার খুবই ইয়ে হয়, কিন্তু সব কিছু যেগুলো চুর টাইপের বালা হয় বা একটু ইউনিক ডিজাইন বা সাবেকিয়ানা মানে মডার্নাইজ বালাগুলো আমার খুব একটা পছন্দ হয় না। তো এর আগে একটা দেখেছো যে সারদা বালা এক পিসই ছিল, এটা তিরিশ গ্রামের একটাই ছিল মোটা। আর এমনি রেগুলার ইউজের জন্য এটা বানিয়েছি। এটা এক একটার মধ্যে ওই ষোলো ষোলো গ্রাম মতো, ষোলো সামথিং করে আছে, খিল দেওয়া গালা ভরা বালা। কিন্তু এর আগে যেটা এক পিস দেড় প্যাচ, এক পিস জুইবালা যেগুলো তোমরা দেখেছো, ওগুলোর মধ্যে তিন চারটে যে বালা আছে ওগুলো পুরো সলিড বালা, ময়ূর বালা আছে। তো এগুলো হচ্ছে সলিড বালা ছিল। আমার গালা ভরা বালা একটাই বোধহয় ছিল, মানে এক জোড়া আর কি। আর এই ওইটা বহু পুরনো, ওইটা হাতে গলিয়ে পড়তে হতো, তা আমি গলাতেও পারি না আর পরতেও পারি না। তা আমার মার এক একটাই সারদা বালা আছে, ওইটা মোটা, কিন্তু মার এই মুখের ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। আর এইটার মুখের ডিজাইনটা হচ্ছে একদিকে হচ্ছে বক্স, একদিকে হচ্ছে রাউন্ড। আর মার হচ্ছে একদিকে হচ্ছে হাঙর মুখ, আর একটা দিকে হচ্ছে কি বলবো একটু কীরকম টাইপের এরকম ত্রিভুজের মতো করে বক্সের মতো করে করা, বেশ দেখতে সুন্দর লাগে। আর ওইটা ম্যাট ফিনিশের ওপর করা। আর এইটা এর ঠিক ডাবল, মানে একটাই বালা পরলে হাতটা বেশ ভরা লাগে। আর এটা রেগুলার ইউজের জন্য মানে বানানো হয়েছে। আর এই একটা শুয়োপোকা আংটি, শুয়োপোকা আংটি শুয়োপোকা আংটি সবাই খুব বানাচ্ছিল, খুব ট্রেন্ডিং। অনেকদিন থেকে ভাবছি বানাবো বানাবো। ইনফ্যাক্ট আমার একটা আংটি আছে এরকম রাউন্ড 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 গিয়ে এখানটায় কাজ, কিন্তু ঠিক ওইটা মানে পরা হয় না। তো এই একটা বানিয়ে রেখেছি, কিন্তু বানাবার পরে মনে হচ্ছে এটা অকেশন ছাড়া এটা পরা যাবে না, কিন্তু পরলে মোটামুটি হাতটা ভর্তিই হয়ে যায়। এখানটা একটু নোক আছে, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। এইটা হচ্ছে সাত গ্রাম, সাত গ্রামে এই শুয়োপোকা আংটিটা। আর এর আগেও আমি তোমাদের মান্তাসা কালেকশন দেখিয়েছি। আমার মান্তাসা জিনিসটা খুবই পছন্দ লাগে। অ্যাকচুয়ালি এগুলো মান্তাসা নয়, এগুলো হচ্ছে রিসলেট।
আমারও।
মান্তাসা এইটা, এটাকে মান্তাসা বলে না জেনারেলি, মান্তাসা অন্য টাইপ হয়, এটাকে কিন্তু রিসলেটই বলে। কিন্তু মানে কিছুটা মান্তাসা, কিছু কিছুটা রিসলেট একটু চওড়া করে করে ওটা মান্তাসার একটা রূপ দেওয়া হয়েছে, কিন্তু জেনারেলি সাবেকি মান্তাসা যেটা সেটা এটা নয়। তো আমরা এটাকেই মান্তাসা এখন বলে আস বলছি, তো সেই কারণে আমিও বললাম। এটা হচ্ছে মান্তাসা, এইটার মধ্যে আছে সতেরো গ্রাম। এটা আরেকটু বড় করা যেত ফুলিয়ে ফাঁপিয়ে, এখন তো ছ সাত গ্রামেও দেখছি মান্তাসা পাওয়া যাচ্ছে, চোদ্দো গ্রামে দেখছি বেশ বড় ভরাট কাজের মান্তাসা পাওয়া যাচ্ছে। কিন্তু ওই সেম প্রবলেম, ওনারা বললেন যে এটা বেশ পোক্ত, মানে যথেষ্ট পোক্ত। আর এখানে ডিজাইনটা একটু এরকম দিয়েছি, এটা জাস্ট নর্মাল চেন ছিল। এটা আমাকে বলেছিল ওই যে কানবালার মতো নিতে, তো ওরকম আমার একটা ছিল বলে আর ওইটা করিনি। এই মান্তাসাটা এটাকে এইভাবে বানিয়েছি, একটু ছোট হয়েছে কিন্তু জিনিসটা পোক্ত হয়েছে, মানে আর অন্তত বেঁকে যাবে, খুলে যাবে, টান লাগবে, এই সমস্ত সমস্যা হবে না। আর এই ডিজাইনটা আমি এই সরকার না, এইটা আমি পিসি চন্দ্র থেকে নিয়েছি, আর চূড়ের ডিজাইনটা আমি এই সরকার থেকে নিয়েছিলাম নেট থেকে, যখন ব্যাক ক্যামেরায় দেখাবো তো দেখবে। আর এই সরকার থেকে আমি সর্পকা আংটি ডিজাইনটা, আর এটা পিসি চন্দ্র থেকে এই ডিজাইনটা নিয়েছি। পিসি চন্দ্রের মানে নেটে যদি পিসি চন্দ্রের মান্তাসা কেউ সার্চ করো তো এই ডিজাইনটা পেয়ে যাবে। আর এটার মেকিং চার্জগুলো বলি, মেকিং চার্জ হচ্ছে ছোট জিনিস বানালে একটু মেকিং চার্জটা বেশি পড়ে, আর অনেক মানে একটু বেশি সোনার জিনিস বানালে সবাই জানো মেকিং চার্জটা একটু কম পড়ে। এটা আমার প্রতি গ্রাম সাড়ে তিনশো টাকা করে মেকিং চার্জ পড়েছে। তো এই হলো কালেকশন। আর তোমাদের মনে আছে হয়তো যে মাম্মামকে জন্মদিনে আমার মা একটা মান্তাসাই দিয়েছিল, তো সেটাকে একটুখানি সেটা পরলে না মানে ডিজাইনটা আমি নেট থেকে যখন দেখেছিলাম একরকম লেগেছিলো, আর যখন পরতে গেছি তখন একটু অন্যরকম লেগেছে। তো ওইটাকে একটু অন্যভাবে কাস্টমাইজ করতে দিয়েছি, ওটা এলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, এটা চলে আসবে এর মধ্যে। তা আজকে যেহেতু ব্যাংকে যাচ্ছি এগুলো রেখে আসবো, তো ওই জন্য তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কেমন হয়েছে ডিজাইনগুলো বলো। আর অনেকেরই এই ব্যাপারটা থাকে যে ওখান থেকে মানে বড় দোকান থেকে না কিনলে সোনা ঠকিয়ে দেয়, হলমার্কিং হয় না। এগুলো প্রত্যেকটা হলমার্ক, প্রত্যেকটা মানে রীতিমতো যাচাই করা, আর যে কোনো বড় দোকান থেকে। আর আমি আমাদের ব্যবসার খাতিরে মাঝে মাঝে গোল্ড মর্গেজও দিতে হয়, তো এই কারণে আমি সবসময় হলমার্ক গোল্ডই ইউজ করি। তো এগুলো প্রত্যেকটাই হলমার্ক, সোনা নিয়ে কোনো ডাউট নেই। আর ওরা যেহেতু দীর্ঘদিন ধরে ওদের কাছে আমি বানিয়ে আসছি, তো ওরা আমাদের গাইড করে দেয় যে হলরূপ নিতে না, দেখতে হয়তো ফোলা ফোলা লাগে কিন্তু জিনিসটা এটা নিলে ভালো হবে বা ওইটা নিলে ভালো হবে, এই ব্যাপারগুলো ওদের গাইডলাইনটা পাওয়া যায়।
আর বড় বড় দোকান থেকে সমস্ত যে কারিগরগুলো ওখান থেকেই কিন্তু মোস্ট অফ the কারিগর ওরাই কিন্তু বড় বড় দোকানের সমস্ত কাজ করে। এক একজনের কাজ দেখলে তো চোখ ধাঁধিয়ে যাবে। মানে আমি একটা চাটাই হার দেখলাম একজনে বানাতে দিয়েছে, সেই চাটাই হারটা দেখলে তো মানে চোখ জাস্ট ছানা বড়া হয়ে যায়। মাত্র পঁয়তাল্লিশ গ্রামে অতটা সুন্দর চাটাই হার, মানে আমি খুবই কম, আমি তো ভেবেছিলাম ওইটা মানে একশো কুড়ি তিরিশ গ্রাম হবে, এত সুন্দর চাটাই হারটা। আর আমি গেছিলাম সোনাটা জমিয়ে গেছিলাম যে ক্রাউন নেকলেস, ক্রাউন নেকলেস করে খুব একটা ক্রেজ উঠেছে, তো ক্রাউন নেকলেস আমি ভেবেছিলাম ই করবো, কিন্তু না ওখানে মানে বানাতে দিয়েছিল এক একজন, বেশ ভালো ডিজাইনটা হয়তো তাকে মানিয়েছে। তা একদম গলার এরকম ছিক্কাম নেকলেস তো আমার রয়েছে, তো ক্রাউন ওই জন্য আমি মানে ক্রাউনটা আমার ঠিক পছন্দ হলো না, মানে আমার সাথে হয়তো খাপ খাবে না। ক্রাউন নেকলেসটা আমার একদমই ভালো লেগে লাগেনি, রাদার দ্যান চাটাই নেকলেসটা আমার খুবই ভালো লেগেছে। যদি আমার নিতে হয় তো আমি চাটাই নেকলেসটাই কোনো দিন যদি হয়ে ওঠে তো চাটাই নেকলেসই নেবো, হয়তো পঁয়তাল্লিশ গ্রামে পারবো না, কিন্তু যতটুকু পারবো তো চাটাই নেকলেসই নেবো। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা একবার গয়নাগুলো দেখিয়ে দিই। তো লকারে নিয়ে যাবো বলে একদম রেডি করে রেখেছি। এইটা হচ্ছে চূড়ের ডিজাইনটা, এই ডিজাইনটা অনলাইন সার্চ করলেই মোটামুটি পাওয়া যাবে। বেশ চওড়া, এই যে এখানে হলমার্কিং করা, এবং ওরা কিন্তু ক্যারোটোমিটারে দেখিয়েও দেয়। আমি যেখান থেকে বানাই ওরা ক্যারোটোমিটারে ফেলে দেখিয়েও দেয়, আর আমাকে ইয়েও দিয়ে দেয়, ওটাকে কী বলে সার্টিফিকেটও দিয়ে দেয়। এটা হচ্ছে বালাটা, এটা মুখ দেওয়া বালা, এটা এখানটা ম্যাট ফিনিশের কাজ আছে, আর এখানটা প্লেন। অ্যাকচুয়াল সারদা বালা না, মুখ থাকবে না, মানে এইটা থাকবে না, পুরোটাই প্লেন। এটা একটুখানি মানে রেগুলার ইউজের জন্য ঠিক আছে, সবসময় পরার জন্য। আর এটা হচ্ছে মান্তাসা, এটা একদম পিসিচন্দ্রের ডিজাইন, কেউ পিসিচন্দ্রের মান্তাসা সার্চ করলেই দেখতে পাবে। সেম ডিজাইন রয়েছে, এটা রত্নচূড়ের সাথে রয়েছে। এখান থেকে একটা টানা বেরিয়ে একটা আংটি রত্নচূড়ের সাথে এটা ইয়ে করা রয়েছে। আমি শুধু মান্তাসাটাই আর কি বানিয়েছি, যেটা ডিজাইন ভরাট কাজ।
এটা হলমার্কিং। আর এটা হলো আংটিটা, শুয়োপোকা আংটি। মানে সাত গ্রাম মনে হচ্ছে কিচ্ছু না, সাত গ্রাম একদমই হালকা, কিন্তু আমার মিডিল ফিঙ্গারটা একটু বড় বলে ডিজাইনটা বুঝতে পারছো কিনা জানি না। এটা হচ্ছে একটু নখের মতো করেছি। অনেকে আমাকে বলেছিল মাছটা নিতে, তো মাছ মোটামুটি কমন দেখলাম, আমার বেশ কিছু বান্ধবীর মাছ আছে। আর এই নখটাও কমন, অনেকে নখে একটু ডিজাইন করা নেয়, তো আমি একদম প্লেন নখই রেখেছি। আর এই যে ডিজাইনটা তোমরা বলো কেমন হয়েছে। আর এই যে পিছনে এটা ছোট বড় করা যায়, এখন তো সবাই এই ধরনেরই রিংগুলো নেয়। তো এই হলো সবুজ রিং। তো তোমরা জানিও আমার কালেকশন তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। আর ডিজাইন সম্পর্কে তোমাদের কিছু জানার থাকলে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এখন আর দেরি না, চললাম ব্যাংকের উদ্দেশ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।